গাইস, আমরা এখন সমুদ্র পাড়ে আসছি। Hello friends, this is Rashed and welcome back to my new another vlog video. So guys, আজকে আমরা সকালে বের হয়েছিলাম, বের একটা দাওয়াত দেখেছিলাম। তো দাওয়াত থেকে আসছি বাসায়। বাসায় আসার পর অনেক রেস্ট করছি। তো অনেক রেস্ট করার পর এখন বের হয়েছি, আসলে একটু ঘোরাঘুরি করব, যেহেতু আজকে ঈদের দিন। আসলে এটা হচ্ছে আমার প্রথম ঈদ ইতালিতে, তো এই জন্য আমি অনেক ইন্টারেস্টিং ঈদ নিয়ে, যে আসলে এখানে ঈদটা কেমন হয়। ইতালিতে আসলে ঈদ বলতে তেমনটা কোনো বিষয় না, এখানে প্রতিনিয়ত মানে প্রতিদিনের মতো একটা দিন ঈদের ঈদের দিন। এখানে ঈদের দিন আলাদা কিছু হয় না। তবে যাই হোক, তারপর তো আমরা মুসলিম বাঙালি, সেই হিসাবে হচ্ছে আমাদের ঈদ নিয়ে অনেক কিছু করার আছে বা অনেক ভাবনার আছে। আমাদের প্রত্যেক বছর দুইটা দিন থাকে ঈদের। তো বের হয়েছি আজকে। সত্যি বলতে ইতালির সৌন্দর্যে আমি মুগ্ধ। আসলে দেশটা এত সুন্দর যে আমার মতো একটা ছোটো মানুষের এক্সপ্লেইন করা সম্ভব না। তবে আমি যতটুকু পারি আজকে যেখানে ঘুরতে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে পেহেলি, আমি এই জায়গাটা এক্সপ্লেন করার চেষ্টা করব। আর হচ্ছে এখানে কিছু সিনেমাটিক শট নিব, এগুলো আজকে আপনাদের দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফ্রেন্ডস, আমরা এখন বাসে আছি, আমরা বাসে করে যাচ্ছি এখন আমাদের গন্তব্যে। তো আমরা এখন বাস থেকে নামলাম। গাইস, আমরা এখন সমুদ্র পাড়ে আসছি।
Sinceramente quando, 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 quando anche se a volte mi nascondo, non mi sogno di tagliarmi le vene. Sto tremando, sto tremando, sto facendo un passo avanti e uno indietro e sono sotto zero. Sinceramente, sinceramente, oh, sinceramente, oh.
তো গাইস, এটাই সেই ভূমধ্যসাগর যেখানে মানুষ জীবনে ঝুঁকি নিয়ে ইতালি থেকে পাড়ি দিয়ে ইতালি আসে। হ্যাঁ, অবশ্য এখানে আসে না, অন্যদিকে আসে, বাট এটাই সেই ভূমধ্যসাগর যেটা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন অনেক ইতালিয়ান গোসল করতেছে। ওরা কি আর বলবো, এটা বলার মতো কিছু না। কারণ হচ্ছে এখানে এখন তো চলতেছে গরম গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালে তারা এখানে আসে, আসে ঘুমায়, শুয়ে থাকে, গোসল করে। এটা ওদের একটা বলতে পারেন কালচার। মানে এই সময়টা আসলে তারা সবাই আসে এখানে, আসে গোসল করে।
গাইস, প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম।
Vuoi biscotto?
Non capito.
Biscuit নেবেন? ওই যে biscuit আছে।
No, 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 no.
Eh, cucchiaini?
Alto lemone. Uh,
Un altro?
sì, sì. Sì, uguale. Lemone uh, latte.
Guys প্রচুর গরম এখানে, যার কারণে একটা আইসক্রিম আনছি। আইসক্রিমটা আমাদের থেকে তিন ইউরো নিছে, বাংলাদেশে প্রায় চারশো টাকার মতো নিছে। আসলে অনেক গরমের মধ্যে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক ঘোরাঘুরি করলাম। আজকে হচ্ছে আমরা পেইলি পার্ক পোর্টে ঘুরে দেখলাম। আজকে ঈদের দিন ঈদটা উদযাপন করলাম, সঙ্গে অনেক বাঙালি ভাইদের সঙ্গে দেখা হয়েছিল, তাই তাদের সঙ্গে অনেক কথাবার্তা বললাম, অনেক ভালো ঈদ কাটলো। আমি অনেক ক্লান্ত সত্যি বলতে, অনেক ঘোরাঘুরি করছি, অনেক হাঁটছি, অনেক জার্নি করলাম, অনেক ক্লান্ত। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।